ছড়ায়ে বৃষ্টির বেলফুল, দুলায়ে মেঘলা চাঁচর চুল। অবশ্যই নজরুল সঙ্গীত গাওয়া যাবে না, কারণ বেসুরা গলায় নজরুল সঙ্গীত গাইতে গেলে অবশ্যই আমার প্রিয় নজরুল সঙ্গীত শিল্পী প্রিয় বন্ধু রুমি এসে আমাকে দু চার ঘা লাগিয়ে দিয়ে যাবে, সেটা করা যাবে না অফকোর্স। তাই গানটা মনে করে দিয়ে আপাতত শেষ। আরও একটা গান যেটা মনে আসছে সেটা হচ্ছে বেলফুল এনে দেওয়া চায় না বকুল। কিন্তু আমি যেহেতু অ্যাডভার্টাইজিংয়ের লোক, সো এটা দেখে আরও একটা লাইন মাথায় আসে, সেটা হচ্ছে বেলি ফুলের সুগন্ধযুক্ত অমুক সাবান, সাবানের নামটা আর নাই বলি। এনিওয়ে, এই ভিডিও এবং বকবক করার একমাত্র উদ্দেশ্য এবং বিধেয় হচ্ছে এই যে এই গাছগুলোর একটু যত্ন আত্তি করা দরকার, এবং জল দেওয়া শেষে মনে হলো যে ভিডিও করলে বোধহয় হয়তো আর একটু বেশি যত্ন আত্তি করা হবে, হয়তো এই বেল ফুলটার একটু ভালো লাগলেও লাগতে পারে।